তেলাপিয়া
হ্যাঁ পড়ছে, সাবাস সাবাস, পড়ছে পড়ছে।
দেখা হচ্ছে কিন্তু মাথার ধরিস
হ্যাঁ সাবধানে, বড় সাইজের বন্ধুরা, বড় সাইজের একটা মাছ পেয়েছি, দেখা যাক উঠাইলে বুঝতে পারবো। হ্যাঁ বিগ সাইজ, বিগ সাইজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হুম
এ রূপেশ দাকে না নিয়ে কোথাও গেলে সাকসেস হওয়া যায় না আসলে।
হ্যাঁ,
ইয়ার ইয়াটা বেশি।
শব্দ ফলা বেশি।
হ্যাঁ
মাছ দেখাই ভালো করে
দেখি দেখি
ডুবে লাগে না, মাছের অভাব হচ্ছে না।
দেখি দেখি, রূপেশ দা যদি থাকে মাছে মাছের অভাব হবে না।
মাছ আছে।
রূপেশ দা জানে কোথায় মাছ আছে।
কি মারা মারছে কোঁচের কই সাতলে করে মেরলে।
হ্যাঁ রূপেশ দা জানে কোথায় মাছ থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল এক তেলাপিয়া।
হুম হুম হুম
হুম সাকসেস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
এই সাইড মারবি, এই সাইড মারবি,
বন্ধুরা আজকে আমরা ট্যাঁড়া নিয়ে বেরিয়েছি মাছ ধরার জন্য, দেখি কি হয়।
এই সাইড হাতালে করে মারবি। মারি দে হয়েছে তো অবশ্যই।
তেলাপিয়া না?
হুম কেন
না কোচ তো হচ্ছে ছোট, সাপ থাকলে মাছও থাকবে, কারণ মাছগুলা খেতে সাপগুলা এখানে জড়ো হয়েছে।
আরে না করছে কলেজ বড্ড মাছ তো বেশ তো হাতও দেখতে
ছোট ছোট অনেক কই আছে তো,
ভাবছেন এগুলো করে
গ্রেট মোটা মোটা সাপ ধরা পড়ছে।
হুম
এটা তো ছোট তেলাপিয়া,
হুম হুম
মিস নাই তো, মিস নাই। হুম
দুটা নিশানা নাই,
হাত দিয়ে ধরতেছ, রেকর্ড হবে তাহলে আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হাত দিয়ে ধরছে কোচ ছাড়া।
একখান আছে,
না রূপেশ দা পারবে, আর কারো দ্বারা সম্ভব না হলে রূপেশ দার
আরো আছে।
দ্বারা সম্ভব। অনেক মাছ তো তাহলে। ধরছ?
হ্যাঁ দিচ্ছি।
হুম না আমি সাপগুলা দেখছো নাকি মোটা মোটা মাছ খেয়ে প্রচুর মোটা হয়েছে।
হ্যাঁ, সাপ থাকলে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ যেখানে আছে মাছও থাকবে ওইখানে। ধরছো?
হুম
ভালো টেকনিক জানে রূপেশ দা,
ইয়ের একটা বড় তেলাপি আছে, ইয়ের একটা বড় তেলাপি বুঝি এটা সবসময় এই আয় পুকুরের মুখে যাবে, ও হুপাসে মুখে যাবে, ও কচু খেতের মুখে মৃত্যু নিয়ে নিয়েই এটা এটা ঢুকছি।
এখানে মাছ আছে এখানে। হ্যাঁ, আর এখন আলাদা আছে। এতে তো আছে আছে।
এটা
সমস্যা নেই।
মাছ কিছু বার করতে বুঝে আছে না, পানি বেশি তো তলে
হ্যাঁ, এখানে নিচে আনি বেশি।
হুম
টের হাসি মাঝে দিকে।
এই হুম সাবাস,
হ্যাঁ, আমার নিজে কিরে তুই অদিনে কই তুমি বাচ্চা?
হুম,
খালি হাতে তেলাপিয়া ধরতেছ।
এক ওরা বাইরে আবার কিনলে।
কারা?
হুম হুম
তাহলে চলো। কার কার এগুলা?
কার কার
রমন কাকা গোবর
তুমি রমানি যে
মাশাআল্লাহ।
আয়ো আয়ো
এদিকে এদিকে, উপরে উপরে।
মুসল্লি
উড়িয়া
পছন্দ নাই রাই মাছ লইয়া টানি লইয়া লইয়া আর দূর তোর মাছ ছুড়ে তো কষ্ট হইব।
আমি আসলাম আঁকি মাছ কাটে হ্যাঁ হ্যাঁ
ইয়া এসে হাজার হাজার এত কাঁটার না দে দেখছি তুই ইয়ে ভিতরে খোল এক কানা খাচ্ছে না।
এর হল লাগ কেনা গেছি এ ধর।
এই তো গাছ দিয়ে তো অল্প অল্প কিন্তু ছোট মাছ জন্য ঘুরা
বিয়ে লাগে কই মে
হ্যাঁ, কই মাছ পড়ে নাই?
না এন হারে দিদা।